আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। ছাগলকে অতিরিক্ত দুধের পিঠা খাওয়ানো হয়েছে, যেটা মানুষের খাবার। এই দুধ পিঠা খাওয়ার পর থেকে ছাগল অনেক অসুস্থ হয়ে গেছে, টেম্পারেচার শো করে না, একদম লো হয়ে গেছে। ছাগল এখন বাঁচে না। নিয়ে এসেছেন খামারি আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে। শ্রদ্ধেয় স্যার দেখবেন এবং চিকিৎসা প্রদান করবেন। যেহেতু টেম্পারেচার লো, ছাগলটাকে স্যালাইন করতে হবে। এর আগে আমরা খামারের সাথে কথা বলবো। খামারের সাথে কথা বলার পর আমাদের স্যার দেখবেন। স্যার দেখার পর যে সাজেশন করবেন সেই অনুযায়ী আমরা চিকিৎসা দেব এবং স্যালাইন করে দেবো। বন্ধুরা সঙ্গেই থাকুন, একদম শেষ পর্যন্ত থাকবেন। আমরা কিভাবে স্যালাইন করি, ছাগলটির শেষ পরিণতি কী হয় একটু দেখে।
ওই ছাগল, কি খবর? দুধের পিঠা খাওয়া অসুস্থ হয়েছিস এখন, মাথা ফুটতে কোটাস না। ওট, কিরম খাইছিস? হ্যাঁ, কত পিঠা খাইছে? কয়টা খাওয়াইছেন পিঠা?
এই এতটুক দিছিলাম তিন ছাগলে, এতটুক তাও খানিক আসিল, এতটুক আবার আসিল।
আহারে, গতকাল খাওয়াইছেন?
হ্যাঁ, কালকে দুপুরে
প্রস্রাব পায়খানা ঠিক আছে?
পরে একটু অল্প
পায়খানা কি শক্ত না নরম?
শক্ত অল্প এতটুক বানি পড়ছে রাত্রে দেখলাম, আর সকালে আবার।
ঘুমাইতেছে মানুষ, বেশি খেলে মিষ্টি খেলে ঘুম ঘুম ভাব না, এমনি তো পেটের সমস্যা হয়ে গেছে। এই ভুলটা করবেন না, কত ছাগল মারা যায়। যে আপনার তো এই যে পানি পড়ছে এখন, এটা পানি পড়ছে, এটা ছাগলের মুখের পানি না?
হ্যাঁ, বাচ্চা আছে চারটে, চারটে বাচ্চার আফসোস চারটে বাচ্চা, এতটুক
এটা তো ঝামেলা মনে হইতেছে। এই ছাগলের চারটা বাচ্চা হয়েছে,
এটারই চারটা
টুক রাম ছাগলের বাচ্চা।
অনেক বড় ভালো জাতের ছাগল তাহলে এটা।
একদম তাপমাত্রা কমে গেছে। তাপমাত্রা কখন কমে? যখন মানুষ মারা যায়, যখন তখন তাপমাত্রা কমে যায় না, ঠান্ডা হয়ে যায় না, ওই দিকে চলে যাচ্ছে। কিন্তু নিঃশ্বাস নিতে সমস্যা হচ্ছে।
মুখ দিয়ে পানি পড়তেছে স্যার, পানি পড়তেছে।
হ্যাঁ, মানে একেবারেই খারাপ অবস্থা। এখন স্যালাইন করা লাগবে। হ্যাঁ, এই পাঁচশো এম এল লিখলাম, যদি পাঁচশো এম এল পান তাহলে পাঁচশো এম এল দিলেন, না পাইলে এক হাজার পাইলে মানে এক লিটার পাইলে এক লিটারই দেন।
দেখি।
জিহ্বা ঠান্ডা একেবারে, তোমার টেম্পারেচার শো করে না, টেম্পারেচার শো করে না দুই বাকি নিচে।
হ্যাঁ,
জিহ্বা মুখ একদম ঠান্ডা হয়ে গেছে, কান ঠান্ডা হয়ে গেছে।
কি খাওয়াইছে?
দুধের পিঠা খাইছিল, হ্যাঁ পিঠা খাইছিল।
কি দেখাইছিল? এখন সেটা আল্লাহকে ডাকেন যে এই সমস্যাটা খুব কঠিন, তার মধ্যে চিকিৎসা চলমান থাক, আল্লাহ যদি আপনার সহায় থাকে তাহলে পাবেন, না থাকলে তো করার কিচ্ছু নাই। ইনশাল্লাহ ভালো হওয়ার কথা।
ফারুক।
একটু খেয়াল রাখেন,
আমার
রেগজা দিয়ে দিছে না এখন দিবা?
স্যালাইন চলতে এখানে ফুলা যায় না যেন, কাইটা যায় না যেন, একটু খেয়াল রাখেন।
আপু আমার খালি বলে স্যালাইনে লাগা দিতে, এখন তুই কি দিছে না দিছে আমি বলতে পারলাম না।
ও,
এই দুইটাই
আমাদের স্টেরন নাই, দেখেন তো,
আছে
রেস্টুরেন্ট তো মনে হয় আছে কিনা।
দিয়ে দেন।
আছে না,
কাপ থাকলে কি জীবনে বাঁচে না ওর?
জীবন না টেম্পারেচার
নড়ায় না নড়ায় না নড়ায় না।
বললাম না চারটে বাচ্চা হয় ছাগলের।
এক মাস সতেরো দিন ধরে বিয়ে তো বিশ দিলে হবে, তিরিশ লিয়া দিছে, বিশ মাথা কিন্তু খাই দিব।
তিরিশ।
কেটা বক্স আছে এটাকে? কেটা বক্স?
না।
সাদ্দাম ভাই আজকে ভ্যাকসিন আছে, ভ্যাকসিন। সাদ্দাম ভাই আজকে ভ্যাকসিনেশন ক্যাম্পে আছে।
কি ভ্যাকসিন নেবেন? বয়স কয়দিন? এক মাস বাচ্চা, একদিন দেননি তো।
এটা দেখো আগে।
কি সমস্যা? পপস সব না।
ভিতরে ভিতরে কার কাছে?
শেষ ভাই, শেষ, এক মিনিট, শেষ, শেষ হয়ে গেল, শেষ শেষ শেষ, বন্ধ করে দেন, লাইন বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
এগুলো দাও, খুলে দাও, এগুলো দেন। এখন দেখবেন ছাগলটা ছয় থেকে সাত ঘন্টার ভিতরে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আর কিছুই হবে না।
হুম, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি রহমত কইরো।